আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহিদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বাইকের ভিডিওটি নিয়ে আমি আসছি, এটা বাইকটি আমাদের কাছে পাঠিয়ে দিয়েছিল দিনাজপুর থেকে। আর বাইকটি হলো walton 100cc bike. তো এই বাইকটা ইঞ্জিন রিস্টোর থেকে শুরু করে সব কিছু অল এভরিথিং কাজ আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন, কিভাবে বাইকটি মডিফাই করলাম। আর ভিডিও শেষে অবশ্যই জানতে পারবেন যে এই বাইকটি মডিফাই করতে কত টাকা খরচ পড়লো। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের bike Parlour ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতে পারতেছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর একটা বিষয়ে কথা বলি, যারা এখনও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন নাই, হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন নাই, তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। তো এই ফেসবুক পেজে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কারণ এই পেজটা আমাদের নতুন, যার কারণে এটাতে ক্রাউডটা অনেক কম। আর এটা আমি চেক করি, কারণ হোয়াটসঅ্যাপে চেক করতে অনেক সময় লাগে, কিন্তু এই ফেসবুক পেজে আমাদের যে মেসেজগুলো আছে এগুলো চেক করতে একটু সময়টা কম লাগে। যার জন্য আপনারা অবশ্যই আমাদের ডিসক্রিপশন থাকা লিঙ্কে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যাবেন এবং আমাদের আপনার যদি কোনো কথা বলার থাকে আমাদের মেসেজ করে অবশ্যই আমাদের ফেসবুক পেজে দিয়ে রাখতে পারেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটা, আর দেরি না করে।
তো বন্ধুরা, এটা এই বাইকটা দিনাজপুর থেকে নিয়ে আসছে। দেখেন বাইকের কন্ডিশনটা দেখেন, এতটা বেশি বাজে কন্ডিশন বাইক, মানে এটা পুরা ফালাই দেওয়া বাইক, ধরতে গেলে ফালাই দেওয়া বাইক। তো এই বাইকটাকে আমরা রেডি করে মডিফাই করে কি করি দেখেন। এই বাইকের ইঞ্জিন থেকে শুরু করে সব কিছু ডিটেল কাজ আছে। দেখেন ইঞ্জিনের অবস্থাটাও খুবই বেশি বাজে, খুবই খুবই বাজে, কারণ এতটা বাজে অবস্থায় বাইকগুলা রেডি করা আসলে সমস্যাই হয়ে যায়। তারপরেও এটা bike Parlour এই জিনিসটা করে থাকে। তো দেখেন এটা আমরা ব্যাক শেপের কাজগুলো আগে করে নিব, তারপরে ইঞ্জিনের কাজে যাব। এখানে ব্যাক শেপের কাজটা দেখেন কিভাবে করি আমরা। এটা ব্যাক শেপটা রেখে দিছি, এখন এটাকে ওয়েল্ডিং করে এটাতে ফিটিং করে ফেলবো। আর এখানে দেখেন ওটা করার পরে দেখেন ইঞ্জিনের কাজটা আমরা কমপ্লিট করে নিচ্ছি। পুরা ইঞ্জিনটাকে ডাউন দিতে হয়েছে, পুরা ইঞ্জিনটাকে ডাউন দিতে হয়েছে, কারণ এটাতে কোনো কিছু ছিলই না ভিতরে, মানে ছিল কিন্তু কোনো কাজের ছিল না। তো এটার ইঞ্জিনের A to Z সব পার্টসগুলো লাগছে। আর এমনকি এটার কিন্তু ইঞ্জিনের যে মানে চ্যাসি, ইঞ্জিনের যে বডির যে পার্টগুলো আছে এগুলো কিন্তু অনেক পার্ট ভাঙ্গা আছে, লকগুলো ভাঙ্গা আছে, তারপরে যেগুলো নাটগুলো নতুন করে প্যাচ করতে হবে। এখানে দেখেন যে প্রোডাক্টগুলো আমরা এখানে ইউজ করব সেই প্রোডাক্টগুলো এখানে কিন্তু রাখা আছে।
আর এখানে যে প্রোডাক্টগুলো, এই যে এখানে দেখেন, এগুলো কিন্তু সব কিছু লেদের কাজ করতে হবে, কারণ লেদের কাজটাই এই গাড়িতে অনেক বেশি আছে। ইঞ্জিনের সাইডে অনেক লকগুলো ভাঙ্গা। তো এগুলা রেডি করার পরে আমরা দেখেন এখানে দেখেন এই যে পুরা চ্যাসিসটাই ফাটা দেখেন মাঝখানে, আবার প্যাচগুলো একটা প্যাচও ঠিক নাই, এগুলো সব কিছু লেদ থেকে করে নিতে হবে। তো যে জিনিসটা বলতে চাচ্ছিলাম, এটা কমপ্লিট হওয়ার পরে আপনারা লুকটা দেখতে পারবেন কীরকম আসে। আর এক্ষেত্রে ইঞ্জিন কমপ্লিট করার পরে দেখেন আমরা যে স্টেপে কাজ করি সেটা হচ্ছে যে কালারের কাজ করি। এটা বডিতে দেখেন চ্যাসিসের ঠিকভাবে ঘষে নেওয়া হচ্ছে, পুটিং করা হচ্ছে, করে কালারের কাজগুলো কমপ্লিট করা হবে। আর এইদিকে পাশাপাশি আমরা ট্যাঙ্কির কাজটা কমপ্লিট করে ফেলবো, ট্যাঙ্কি সাইড কাভার এগুলো সব কিছু কালারের কাজগুলো কমপ্লিট করে ফেলবো। তো বন্ধুরা এখন দেখেন বাইকের ফাইনাল লুকটা, এই তো কি বাইক আসছিল আমাদের কাছে আর কীরকমটা হয়ে গেল বাইকের লুক।
হেডলাইটে হ্যান্ডেলটা এদিক ঘুরে দাও তো একটু।
তো এই বাইকের ডিটেলটা আমরা ওইভাবে বলবো না, এটা আমরা কাস্টমারের সাথে কিভাবে কথা বলি, কাস্টমারকে কিভাবে বুঝাই দিই বিলগুলা, এটা আমরা এই ভিডিওতে দেখাই দিব।
ধরো এলইডি হেডলাইট, ঠিক আছে? এই যে এলইডি হেডলাইট দেখেন, এই ফ্যানটা অফ করো তো।
যদিও নয়েজটা অনেক বেশি।
এলইডি হেডলাইটটা দেখেন, এই যে পার্কিং, ঠিক আছে? এই যে হেডলাইট, ওকে, এই এলইডি হেডলাইট গেল। তারপর কি থ্রি পার্টের হ্যান্ডেল, থ্রি পার্টের হ্যান্ডেল, ওকে। তারপর হলো রাগ সিগন্যাল সেট, ঠিক আছে? সিগন্যাল সেট লংগুলা, এই যে সিগন্যাল সেট লংগুলো, ঠিক আছে? তারপর আপনার ব্যাক লাইট, এই যে ব্যাক লাইট, ওকে, ব্যাক লাইট গেল। তারপর আছে হলো সিট কমপ্লিট, এই যে সিট, ঠিক আছে? তারপর পেছনের মাঠটা যে কাটিং করে দেওয়ার কথা ছিল, কিন্তু আপনাকে নতুনই বানাই দিছি, ঠিক আছে? এখানে একটা ব্যাক মার্কার কাটিং, এটা, ঠিক আছে?
এই
তারপর সামনে মার্কার কাটিং, ঠিক আছে, এটা করা আছে।
দিব।
Full bike colour, silencer cutting, এটা তো বাদ দিয়ে দিলাম আপনাকে, হ্যাঁ। সাইড কাভার রিপেয়ার, ঠিক আছে? তারপর হইলো আপনার কমপ্লিট গ্রিপ, হ্যাঁ।
আরে ম্যাও।
তারপর মডিফায়ার মজুরিটা, হ্যাঁ। তারপর বল রেফার এখানে লাগানো আছে, হ্যাঁ। কেবলগুলো লাগানো আছে, এই যে কেবলগুলো দেখেন নতুন, ঠিক আছে? কেবল লাগানো আছে। সামনের সকাপ রিপেয়ার করে দেওয়া আছে। এই যে সুইচ চাপ হাতে না কাছে আছে,
সুইচ আপ, তারপর হলো আপনার মিটার পেনিয়াম, মিটার পেনিয়ামটা আপনার লাগেনি, ঠিক আছে? মিটার পেনিয়ামটা লাগেনি, ব্যাটারি তো নতুন দেওয়া আছে, ওয়ারিং করাই আছে। তারপরে যে main switch, on off switch, হ্যাঁ। তারপর চাকা পিছনে টাল ছিল, ক্লিয়ার করে দেওয়া আছে। এয়ার ফিল্টার তো দেওয়া হয়নি, এয়ার ফিল্টার দেওয়া হয়নি, ঠিক আছে। তারপর হলো আপনার লেদ বিল, লেদের বিল ক্লিয়ার করা আছে, আর ইন্টারনাল ফিটিং করা আছে, হ্যাঁ। আর এখানে ইঞ্জিনের পার্টস তো এটা দেওয়াই আছে, ঠিক আছে, বুঝতে পারছেন তো? তাহলে আপনার এখানে হইলো এয়ার ফিল্টারে 500 টাকা, আর এখানে হলো 200 টাকা, 700 টাকা, ঠিক আছে, 700 টাকা। আর এখানে হলো আপনার, এখানে হলো হয়ে গেল, এই যে এটা হলো 300 টাকা, ঠিক আছে। তাহলে আমরা পেছনে মাঠঘাট বানাই হলো 900 টাকা করে, ঠিক আছে। 900 টাকার মধ্যে থেকে 300 টাকা বাদ দেন, 600 টাকা করে। আর এখানে আপনার বাঁচতেছে হলো 700 টাকা, তাহলে বাঁচলো না, ঠিক আছে। আমার হিসাব নাই।
আমি প্রথমে তো হচ্ছে ইউটিউবে আরিয়ান আহমেদ,
আপনার নামটা একটু বলবেন। আচ্ছা আচ্ছা, বাসাটা?
বাসা দিনাজপুরে ভাইয়া।
আচ্ছা বলেন।
প্রথমত আমি হচ্ছে আপনার ইউটিউবে ভিডিও দেখি, পরে সবগুলো ভিডিও দেখলাম, চেক টেক করার পরে ভাবলাম তো আমার বাসায় তো এখানে কাছেই, তো bike এটা কিনে আপনার এখানে দিয়ে গেলাম।
আচ্ছা, হুম হুম,
এই তো ভালো সার্ভিসিং পাইলাম ভাইয়া।
আচ্ছা,
14 দিন, 24 দিন লাগলো আর কি, 24 দিনের মধ্যে কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ,
ভালো লাগছে ভাইয়া, সুন্দর।
আচ্ছা, পছন্দ হয়েছে তো না?
হ্যাঁ ভাইয়া পছন্দ হয়েছে।
জিনিসপত্র সব বুঝাই পাইছেন তো?
হ্যাঁ বোঝাই গেছে।
ঠিক আছে, বিল অনুযায়ী জিনিসপত্র সব বুঝাই পাইছেন।
জি ভাইয়া পাইছি।
ওকে, ধন্যবাদ।
তো বন্ধুরা, এতক্ষণ হয়তো আপনারা নয়েজের জন্য ঠিকভাবে শুনতে পারেন নাই, তারপরেও আমি বাইকটা আপনাদের কাছে আরেকবার রিভিউ করে দেখাই দিই, কারণ অনেক নয়েজ ছিল, যার জন্য করে হয়তো ঠিকভাবে শুনতে পারেন নাই। তো এটা দেখেন, এটার মডিফায়ার যেই আইটেমগুলো আছে, হেডলাইট, তারপর সিগন্যাল, এগুলো এলইডি, আর এটার যে মিটারটা, এই বাইকের সবচেয়ে সুন্দর জিনিসটাই হলো মিটারটা, কারণ এই মিটারটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটা আমরা কালেকশন করে রাখছিলাম, যার জন্য ওনাকে দিতে পারছি। অনেক সুন্দর একটা মিটার এটা। তারপরে সুইচ আপ, হ্যান্ডেল, হ্যাঁ, complete grip, lever set, main switch, এগুলো পুরাটাই চেঞ্জ করা। আর এখানে ইঞ্জিন তো পুরো ইঞ্জিন রিস্টোর করা আছে, এটা তো আপনারা একটু আগে দেখতেই পারছেন। আর এখানে আর কি আছে, এটার যে কালার কোয়ালিটি করা হয়েছে, অনেক বেস্ট একটা কালার কোয়ালিটি করা হয়েছে এটাতে। মিটারটা আমি আপনাদেরকে আরেকবার একটু দেখাই দিই, দেখেন অনেক সুন্দর কিন্তু মিটারটা, অনেক ছোট আর তিন পার্টের, তো দেখতে অনেক ভালো লাগে মিটারটা।
তারপর এখানে দেখেন পেছনে, এখানে কিন্তু অন্যান্য বাইক আমরা ব্যাক লাইট ইউজ করি গোলগুলা, আর এটার ক্ষেত্রে কিন্তু আমরা এখানে স্ক্রিপ্ট যে ব্যাকলাইটগুলো আছে এটা আমরা ইউজ করছি। আর এটাতে কিন্তু সিগন্যাল সহ এই ব্যাকলাইটটা, ইন্ডিকেটারও কিন্তু হবে এটাতে। আর এটা আমরা ব্যাক শেপের সাথে অ্যাটাচ করে দিছি। আর এই সাইড কাভারের লক টক তো অনেক কিছুই ছিল যেগুলো চেঞ্জ করা আছে, মানে অলমোস্ট পুরো বাইকই চেঞ্জ করা। টায়ারগুলা শুধু চেঞ্জ করলে আর সাইলেন্সারটা চেঞ্জ করলে এই বাইকের লেভেলটা অন্য লেভেলে চলে যাবে। তো এখন বাইকটি ডেলিভারি হবে।
হেলমেট নিয়ে আসেননি? এ হে, এত দূরের রাস্তায় হেলমেট ছাড়া যান? কোথায় একটা ক্যাপ হেলমেট দিয়ে দাও তো, দাও দাও। ফলস পিক আপ দিবেন না, হ্যাঁ? পার্কিং দেওয়া নাই তো। হ্যাঁ হ্যাঁ, ওদিকে দা, ওদিকে দা। আস্তে, ফলস পিক আপ দিয়ে নেই, হেডলাইট দেন, হেডলাইট দেন, হেডলাইট অন করেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা আমাদের বাইকের মডিফিকেশনের ডিটেলটা দেখতে পারলেন। তো এখন আপনারা জানতে পারবেন যে এই বাইকটি মডিফাই করতে কত টাকা খরচ পড়েছে। এই বাইকটি টোটালি মডিফাই করতে ইঞ্জিন থেকে শুরু করে সব কিছু করতে, কমপ্লিট করতে প্রায় খরচ পড়েছে প্রায় 38 থেকে 40 হাজার টাকার মতো। তো আপনার বাইকেও যে সেম এত টাকাই পড়বে এরকম ডিজাইন করতে, এমনটা কিন্তু না। এক একটা বাইকের ক্ষেত্রে এক এক রকম খরচ পড়ে যায়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করতেছি। সামনে আরও নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবারও চলে আসব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাইক চালানোর সময় কিন্তু অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করবেন। আসসালামু আলাইকুম।